আমরা এখন শিখব বহুপদী সংখ্যামালার মাত্রা কিভাবে নির্ণয় করতে হয়। তার আগে জেনে নিই মাত্রা কাকে বলে। দেখো, যে কোনো বহুপদী সংখ্যামালার সর্বোচ্চ ঘাতের চলের সূচককে ওই বহুপদী সংখ্যামালার মাত্রা বলে। এখন আমি তোমাদের বেশ কতকগুলো বহুপদী সংখ্যামালার মাত্রা নির্ণয় কিভাবে করতে হয় তা দেখাবো। দেখো, প্রথমে যে বহুপদী সংখ্যামালাটা আছে, এখানে আমাদের চল আছে ওয়াই, তাই তো? তাহলে আমি বলেছি মাত্রা মানে সর্বোচ্চ ঘাতের চলের যে সূচক, তাহলে এখানে চল ওয়াই এবং সর্বোচ্চ ঘাতের সূচক, সর্বোচ্চ ঘাত হচ্ছে ষোলো, এখানে ওয়াই এর ঘাত ষোলো আর এখানে ওয়াই এর ঘাত সাত, আর এখানে ওয়াই নেই মানে জিরো, তাহলে সর্বোচ্চ ঘাত ষোলো, তাহলে এই বহুপদী সংখ্যামালার মাত্রা হবে ষোলো। তাহলে মাত্রা ষোলো। ওকে, এবারে দু নম্বরে দেখো, দু নম্বরে আমরা চল পাচ্ছি এ, ঠিক আছে। এখানে এই বহুপদী সংখ্যামালার চলের সর্বোচ্চ ঘাত কত না, এখানে দেখো দুই, এখানে এক, এখানে এ কিছু নেই মানে জিরো, তাহলে এ হচ্ছে দুই, তাই তো? চলের সর্বোচ্চ ঘাত দুই, তাহলে এর মাত্রা হবে দুই, তাই তো? এভাবে নির্ণয় করতে হবে। এবারে দেখো, এখানে একটা দ্বিপদী বহুপদী সংখ্যামালা আছে, যেখানে দুটো পদ দেখতে পাচ্ছি, আর এখানে চল আমরা ভিজিবল অর্থাৎ দেখতে পাচ্ছি একটাই ওয়াই, এখানে ওয়াই কিছু নেই মানে ওয়াই জিরো, তাহলে ওয়াই যার পাওয়ার কত বা ঘাত কত কিছু নেই মানে এক, তাই তো? এক, তাহলে এর মাত্রা কত হবে? এর মাত্রা অবশ্যই এক হবে, তাই তো? এবারে আসি পরবর্তী বহুপদী সংখ্যামালায়, যেখানে আমরা দেখছি চল x cube x x zero মানে এক্স নেই, তাহলে এর সর্বোচ্চ ঘাত তিন, তাহলে এর মাত্রা কত হবে? নিশ্চয়ই তিন। এবার দেখো পাঁচ নম্বর, এখানে আছে রুট এক্স প্লাস এক্স। দেখো আমরা জানি বহুপদী সংখ্যামালা কাকে বলবো না, চলে যদি ঘাতটা শূন্য বা ধনাত্মক সংখ্যা হয় তাহলে সেই সংখ্যা সেটা যত পদই হোক অবশ্যই সেটা বহুপদী সংখ্যামালা হবে, তাই তো? তাহলে চলের সূচক কি হতে হবে না, শূন্য হতে পারে বা ধনাত্মক সংখ্যা হতে পারে, ধনাত্মক অখণ্ড সংখ্যা, ঠিক আছে। তাহলে এখানে দেখো, এটাকে আমরা যদি ভালো করে দেখি তাহলে কি হয় দেখো, রুট এক্স প্লাস এক্স। আচ্ছা, রুট এক্স আমরা যদি এর মূল হচ্ছে দুই, তাহলে মূলটা যদি তুলে দিই তাহলে এর পাওয়ার হয়ে যায় হাফ, তাই তো? প্লাস এক্স, ওকে, তাহলে দেখো এখানে যে সূচকটা আছে, এই এক্স চলটা সূচক আছে হাফ, মানে ভগ্নাংশ, কিন্তু হওয়ার কথা জিরো বা কোনো ধনাত্মক অখণ্ড সংখ্যা, তাই তো? কিন্তু এটা তো ভগ্নাংশ, খণ্ড সংখ্যা, তাহলে অবশ্যই এটা বহুপদী সংখ্যামালা নয়। ঠিক আছে, তাহলে এটা বহুপদী সংখ্যামালা নয়, আমরা এটা লিখে দেবো। ঠিক আছে, তাহলে আমরা এখানে লিখব বহুপদী সংখ্যামালা নয়। ঠিক আছে, আগে তো বহুপদী সংখ্যামালা হতে হবে, তবেই তো আমি তার মাত্রা নির্ণয় করবো। ওকে, ছ নম্বরটা এক্স ফোর ওয়াই স্কোয়ার আর ফোর এক্স ওয়াই, তাহলে X four plus Y square plus four X Y আছে। এখানে আবার দেখছি দুটো চল আছে, একটা এক্স আর একটা ওয়াই, তাই তো? তাহলে এক্ষেত্রে আমরা কি করব না, আমরা জানি কি না সর্বোচ্চ ঘাতের চলের সূচক, তাহলে আমাদের দেখতে হবে কোন পদে সর্বোচ্চ ঘাত পাচ্ছি আমরা, চলেতে সর্বোচ্চ ঘাত পাচ্ছি। দেখো এখানে প্রথম পদটা যে আছে সেখানে একটাই চল এবং তার সর্বোচ্চ ঘাত হচ্ছে চার, তাই তো? এখানে কত না একটাই চল আছে যার ঘাত হচ্ছে দুই, আর এখানে আছে এক্স ওয়াই, যেখানে এক্স এর ঘাত এক, ওয়াই এর ঘাত এক, তাহলে এক আর এক যোগ করে হয় দুই, তাহলে এখানে আছে দুই সর্বোচ্চ ঘাত, চলের সর্বোচ্চ ঘাত, এখানেও দুই কিন্তু এখানে চার। এবারে এদের মধ্যে সর্বোচ্চ কোনটা? তাহলে এখানে দেখলাম দুই, টোটাল সূচক দুই, এখানে চলের সূচক দুই, আর এখানে দেখলাম চার, তাহলে সর্বোচ্চ সূচকটাই তো মাত্রা, তাহলে চার হবে এর মাত্রা। ওকে, তাহলে আমরা এখানে লিখে দেব এর মাত্রা চার। ঠিক আছে, এবারে দেখো সাত নম্বর, যেখানে দেখছি চল পি আর ভি, এখানেও দুটোই চল আছে। এবারে এখানে দেখি সর্বোচ্চ ঘাত কোনটা আছে, কোন পদে? এই পদে দেখো এক এর ঘাত কিছু নেই মানে এক, ভি এর ক্ষেত্রে এক, আর এখানে কত এক প্লাস এক, তাহলে পি এ এক ভি এ এক সমান দুই। তাহলে এখানে টোটাল ঘাত হচ্ছে চলের টোটাল ঘাত দুই, এখানে এক, এখানে এক, তাহলে আমাকে সর্বোচ্চ ঘাতটাই হবে মাত্রা, তাহলে এই দুইটাই হবে এর মাত্রা, তাহলে এর মাত্রা দুই। ওকে, এবারে আসি দেখো যেখানে চল নেই ধ্রুবক সংখ্যা, ঠিক আছে, এই ধ্রুবকের তাহলে সূচক কত হবে? দেখো পাঁচ, এর তো চল নেই, আমরা মনে করি একটা চল ধরো এক্স, আমরা যদি লিখি পাঁচ ইন্টু এক্স জিরো, আমরা লিখতে পারি তো পাঁচের জায়গায় পাঁচ ইন্টু এক্স জিরো, কারণ এক্স জিরো মানেই তো ওয়ান, কারোর পাওয়ার জিরো হওয়া মানে সে ওয়ান, এটা আমরা জানি। তাহলে পাঁচ যদি আমরা ধরে নিই একটা চল আছে এক্স এবং যার পাওয়ার অবভিয়াসলি জিরো, জিরো না হলে এটা আমরা গুণ করলে পাঁচ পাবো কি করে? তাহলে জিরো, জিরো হলে তবেই পাঁচ একে পাঁচ হবে, ঠিক আছে। তাহলে এখানে আমরা কত দেখছি? জিরো, তাই তো? তাহলে এর ঘাত কত না জিরো? আমাদের তো চলের ঘাতটা দেখতে হবে, যেহেতু এখানে চলহীন, চল নেই, তাহলে আমরা ধরে নিলাম একটা অদৃশ্য চল আছে, ঠিক আছে, এবং যার পাওয়ার জিরো, যার মান হবে এক, এবং যা গুণ করলে আমরা এই ধ্রুবক পদটা পাবো। তাহলে এক্ষেত্রে আমরা বলবো কি না এর মাত্রা জিরো। ওকে, দেখো মাইনাস সাত, মাইনাস সাতের ক্ষেত্রে আমরা একইভাবে লিখতে পারি মাইনাস সাত গুণিতক এক্স এর পাওয়ার জিরো, তাই তো? তাহলেই দেখো মাইনাস সাত গুণিতক এক্স এর পাওয়ার জিরো মানে তো ওয়ান, তাহলে মাইনাস সাতকে এক দিয়ে গুণ করলে মাইনাস সাতই হয়। তাহলে এক্ষেত্রেও নিশ্চয়ই মাত্রা জিরো হবে। হ্যাঁ, এটা মনে রাখবে যে যে কোনো ধ্রুবক সংখ্যা শূন্য ছাড়া, আমরা এখনো শূন্যতে যাইনি, শূন্য ছাড়া যে কোনো ধ্রুবক সংখ্যা মাত্রা কত হবে না জিরো, যে কোনো, সে দুই তিন চার পাঁচ বা মাইনাস দেওয়া হয়, মাইনাস এগারো, মাইনাস তেরো, মাইনাস দুই, মাইনাস চার, মাইনাস পাঁচ, যা ইচ্ছা হোক, তাহলে যে কোনো তোমার সংখ্যা অবশ্যই সেটা ধ্রুবক, তাহলে যে কোনো ধ্রুবক সংখ্যার মাত্রা হবে জিরো। ওকে, এরপর আছে শূন্য। তাহলে শূন্যর মাত্রা কত? শূন্যকেও কি এই ক্যাটাগরিতেই ধরবো? দেখো এবার আমরা শূন্যটা একটু ভেঙে বোঝার চেষ্টা করি। দেখো জিরো, আচ্ছা আমরা যদি জিরো ইন্টু এক্স জিরো লিখি তাহলে কত হয় না জিরো ইন্টু এক্স জিরো মানে ওয়ান সমান জিরোই হয়। আচ্ছা জিরো ইন্টু এক্স ওয়ান লিখি মানে এক্স, তাহলে কি হয় জিরো ইন্টু যাই এক্স ওয়ান দিয়ে গুণ করলেও তাহলে কি হবে অবশ্যই জিরোই হবে, একদম ডাইরেক্ট আমরা গুণ করে দিতে পারি, যাই পারে হোক গুণ করলে জিরো হবে। জিরো ইন্টু এক্স টু সেটাও জিরো, কারণ শূন্যকে যা দিয়ে গুণ করলো শূন্যই তো হবে। তাহলে আমরা বলতে পারি যে এই শূন্যর সঙ্গে চলের যে কোনো ঘাত আসতে পারে, এবং কি আসতে পারে? যার শেষ নেই, অর্থাৎ যাকে আমরা সংজ্ঞায়িত করতে পারবো না, তাই তো? তাই জিরোর মাত্রা সবসময় অসংজ্ঞাত হবে। ওকে।